হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। তো আপনাদের জন্য নতুন আরেকটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আমি রবিন। তো আমি এক মুহূর্তে উপস্থিত আছি ঢাকা কুড়িল বিশ্ব রোডের ফ্লাইওভারের নিচে। তো দেখুন ট্রেন স্টেশন, কি অসাধারণ দৃশ্য। তো চিন্তা করলাম আপনাদের জন্য একটা ভিডিও করে নিই, চলে আসলাম আমি ঘুরতে ঘুরতে। তো দেখুন আমি সামনের দিকে এগাচ্ছি আস্তে আস্তে, দেখুন কি অসাধারণ ভিউটা। তো আমি পুরোটা ঘুরিয়ে দেখাবো, আশা করি আপনাদের ভালো লাগবে। দেখতে পাচ্ছেন অনেক দোকানপাট সাইডে, কি অসাধারণ লাগতেছে। তো দেখুন এই যে ফ্লাইওভার পুরোটা। তো আমি পুরোটা ঘোরা শেষ, তো আরও দেখাবো আপনাদেরকে। এই যে ট্রেন যাচ্ছে, তো দেখুন ভিউয়ার্স, এই যে চারিপাশে কি অসাধারণ দৃশ্য। আমি ঘুরলাম অনেকক্ষণ, অনেক ভালো লাগলো। তো সামনের দিকে দেখি, আর একটু হেঁটে হেঁটে যাই, সামনে যাচ্ছি আস্তে আস্তে। দেখুন রাস্তা পার হচ্ছে অনেক লোকজন। তা আসলে এপার এপার পার হতে হবে, ট্রেন স্টেশন ক্রস করে যেতে হয়। এপাশে এপাশে, এই পাশে মেরিডিয়ান, লাল মেরিডিয়ান দেখতে পাচ্ছেন, এই পাশ থেকে এপাশ সবাই পার হয়ে যেতে। আশা করি।